আমাকে খলিফা হিসাবে, প্রতিনিধি হিসাবে দুনিয়ায় পাঠানো হয়েছে। শুধু তসফি তেলাওয়াতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ায় পাঠায় নাই। তসফি তেলাওয়াতের জন্য আল্লাহর ফেরেশতারাই যথেষ্ট। আপনি নামাজ পড়লেন, রোজা করলেন, হজ করলেন, কিছু ইসলামের আনুষ্ঠানিকতা করলেন আর জান্নাতে চলে যাবেন, এটা কখনই হতে পারে না। কোরআনের মূল মেসেজ হলো কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মূল আদর্শ হলো কি? রাষ্ট্র ক্ষমতায় আপনাকে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মদিনা রাষ্ট্র ক্ষমতায় গিয়েছেন সেদিন থেকে তার সব কিছু রোম পারস্য তার পদতলে এসেছে। এখানে আপনি এসেছেন যে এখন বাস্তবতা হলো মাওলানা শাহিনুর আলম, উনি একজন কলেজের প্রভাষক, বেতন কি পান? বিশ হাজার, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার। হ্যাঁ, আমরা যারা বাঙালি আমরা দুই সময় মানুষকে যাচাই করি। যখন মেয়ে বিয়ে দেই, জামাইয়ের চুল থেকে একের মাথা পর্যন্ত সব করে যাচাই বাছাই করি ঠিক আছে কিনা। আজকে আমাদের জামাই হলো মৌলানা শাহিনুর আলম, ওনারে যাচাই বাছাই করবেন যে কয় টাকা ইনকাম করে, নির্বাচনের পরে এমপি হওয়ার পরে মন্ত্রী হওয়ার পরে ওনার অর্থনৈতিক কি পরিবর্তন হলো, এটা যাচাই করতে হবে। এটা বাস্তব উদাহরণ জামাত ইসলামী বাংলাদেশ দিয়েছে। অনেক এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন দুইজন। আগে আমার এক ভাই বলেছেন, হ্যাঁ নিজামী ভাই, হ্যাঁ মুজাহিদ ভাই, তারা এমপি ছিলেন। হ্যাঁ মঈন আহমদের সরকার বাতি দিয়ে তালাশ করে দুই টাকারও হ্যাঁ দুর্নীতি তারা প্রমাণ করতে পারে নাই। হ্যাঁ আমি আমেরিকা থেকে এসেছি, আমেরিকা একেবারে লাখ লাখ কোটি কোটি ডলার কামাই, কিন্তু আমার কি লাভ আছে এখানে এসে? এই মৌলানা শাহিনুর আলম যদি এখানে থেকে যদি এমপি হয়, এই জাতি পরিবর্তন হবে, তাহলে আমি কবরে শুয়ে শুয়ে সেই সাদগায় পাবো, সাদগায় যেতে পাবো। এজন্য আপনার আমার যে দায়িত্ব, এবং এই যে প্রোগ্রামটা হচ্ছে, এই যে নির্বাচনী প্রোগ্রাম, এখানে আমার সে অনেক বিজ্ঞ বিজ্ঞ আলেম সমাজ আছেন। এটা হলো জেহাদ ফি সাবিলিল্লাহ। আগে জেহাদ হইতো বদর, উহুদ, খন্দক, হ্যাঁ আমেরিকা বা অন্যান্য যারা যেটা করে সেটা জেহাদ, কিন্তু ইসলামের মূল জেহাদ যদি হয় তাহলে এটা হলো এই ভোটের যে যুদ্ধ হলো মূল জেহাদ, এটাই বাস্তবতা। এখন এই জেহাদে যে যেভাবে পারি না কেন আমরা সহযোগিতা করব, এবং এই জেহাদে আমাদের যে সিপাহী সালার আমরা দায়িত্ব পেয়েছি, তাকে তাকে যদি আমি তাকে সমর্থন করব, তারে ভোট দিব, আমার মাধ্যমে আরো দশটা বিশটা ভোট আসবে। এই আসনে মৌলানা শাহিনুর আলম যদি এমপি হিসেবে আসে, তাহলে এই এলাকার এই জাতির ভাগ্য পরিবর্তন হবে, আপনার আমার লাভ হবো। আমি গাজী হিসাবে বা শহীদ হিসাবে জমিন থেকে, এই জমিন থেকে দুনিয়ায় চলে যাব, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই অংশগ্রহণটাই আমার নাজাতের উসিল হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন।
এজন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনার নিজের ভাগ্য আখেরাতের সফলতা, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সেই সম্মানিত যে আল্লাহকে বেশি ভয় করে। এই যুদ্ধে যদি আপনি অংশগ্রহণ করবেন এবং অন্য ভাইদেরকে উদ্বুদ্ধ করে যে এই যে আমাদের যে প্রার্থী মৌলানা শাহিনুর আলম, ওনাকে বিজয় করতে হবে, তাহলে আপনি আমার জীবনের সফলতা। আর যদি বিজয় নাও হয়, আমার কোনো ব্যর্থতা নেই, আমি সময় দিচ্ছি, চেষ্টা করছি, সফলতা আমার আখেরাতেই হবে। দুনিয়ার কোনো সফলতার জন্য জামাত ইসলামী বাংলাদেশে একটা ন্যূনতম সমর্থ সে কাজ করে না। এই জন্য আমি আপনাদেরকে মূল আহ্বান যেটা, যে আপনি নিজে ওনার পক্ষে কাজ করবেন এবং আপনার।